আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতি বছরই আমাদের বাসায় ইফতার পার্টির আয়োজন করা হয়, আর এই আয়োজনটা করে আমার ছোট ভাই। রমজান মাসের যে কোনো এক ফ্রাইডেতে সব ভাই বোনদের ইফতার পার্টির দাওয়াত দেওয়া হয় আমাদের বাসায়। আমার ছোট ভাই যে নতুন ইফতার পার্টির দাওয়াত দেয় আমার ভাই বোনদের তা নয়, আমার মা যখন জীবিত ছিল তখনও আমার ভাই সব ভাই বোনদের রমজান মাসে ইফতার পার্টির দাওয়াত দিত। যদিও আমার ছোট ভাইকে বলছিলাম এবছর দাওয়াত স্টপ দিতে, যেহেতু দুই দুইটা বিয়ের দাওয়াত খাইছি, সবাই বোরিং হয়ে গেছে, এখন কেউ দাওয়াত খেতে চাচ্ছিল না। আমার সব বোনেরাও বলছিল যে এবছর ইফতার পার্টির দাওয়াত দেওয়ার দরকার নেই, বাট আমার ভাই মানতে রাজি না, ও সবাইকে ইফতার পার্টির দাওয়াত দিবে। ও বলে আমি সব সময় ভাই বোনদের ইফতার পার্টির দাওয়াত দিয়ে আসছি, এখনও দিব। মোস্ট অফ অল টাইম রমজানের মাঝের ফ্রাইডের যে কোনো এক ফ্রাইডেতে আমাদের বাসায় ইফতার পার্টির আয়োজন করা হয়। শুধু যে ভাই বোনদের জন্যই ইফতার পার্টির আয়োজন করা হয় তা নয়, এর সাথে আমাদের এলাকার আশেপাশে যেসব বাড়ি আছে ওই সব বাড়িতে আমরা ইফতার দেই, দেন মসজিদে দেই। আর এর জন্যই আমাদের বাসায় যেদিন ইফতার পার্টির আয়োজন করা হয় সেদিন একটু বেশি ঝামেলা হয়। তার মধ্যে আমাদের বাড়ি আবার ছোট, যার কারণে ঝামেলার পরিমাণটা একটু বেশি থাকে। আর ভাই বোনদের তো শুধু ইফতার পার্টির দাওয়াত দিলেই হয় না, রাতের খাবারের আয়োজনও করতে হয়, যার কারণে রাত্রে রান্না বাড়িও হচ্ছে। চিকন লতি রান্না করছি ইলিশ মাছ দিয়ে, এখন শুটকির বিরিয়ানি করতেছি। আর গ্যাসের চুলার মধ্যে আমার সেজ বোন গরুর মাংস আর রুই মাছ রান্না করছে, আর এইদিকে আমার বড় বোন আবার ফ্রুটস কাটছে। যেহেতু আমরা বাড়ি বাড়ি ইফতার বিলি করব, দেন মসজিদে দেবো, এর জন্য একটু আগেই কেটে ফেলছে। মেজ বোন এখন আবার মাছের ডাল রান্না করতে বসছে। আমার মেজ বোনের হাতের মাছের ডাল রান্না অনেক মজা হয়। আমার মায়ের হাতের মাছের ডাল রান্না অনেক মজা হইতো। আমার মায়ের হাতের মাছের ডাল রান্নার পরেই আমার মেজ বোনের হাতের মাছের ডাল রান্না মজা হয়। আর এইদিকে গ্যাসের চুলা আমার সেজ বোন রান্না করে উঠছে পরেই আমার ছোট বোন আবার বেগুনি, আলুর চপ এগুলো ফ্রাই করার জন্য বসছে। মানে আমার সব বোনেরা প্লাস আমার ছোট ভাবি আমরা সবাই মিলেমিশে কাজ করছি। যেহেতু আমার আর আমার ভাবির পক্ষে এত মানুষের ইফতার পার্টির অ্যারেঞ্জমেন্ট করা পসিবল নয়, আমার যে বোনেরা আমাদের বাড়ির আশেপাশে থাকে ওই বোনেরা একটু সকাল সকালে এসে পড়ছে, ওরা এসে আমাদের কাজে হেল্প করতেছে। আর আমার বড় বোন যেহেতু একটু দূরে থাকে তাই আমার বড় বোনের আসতে একটু লেট হইছে। যদিও আমার বড় বোন এসে ফ্রুটস কাটা ধরছে, মানে সব বোনই কোনো না কোনো কাজ করছে। অ্যাকচুয়ালি বোনেরা থাকলে এমনই হয়। আর এইদিকে কিছু কিছু ফ্রুটস কাটা হইছে, আর তরকারি যেগুলো রান্না করা হইছে ওইগুলো থেকে ফার্স্টেই কতগুলো তরকারি বক্সে বক্সে উঠিয়ে রাখা হইছে। যেহেতু আমার ছোট বোনের শ্বশুর বাড়ির কেউ আসেনি, শুধু ওর হাজব্যান্ড আসছে, আর আমার ছোট ভাইয়ের শাশুড়ি আসেনি, তাদের জন্য খাবার বক্সে বক্সে উঠিয়ে রাখছি। আর এইগুলো হচ্ছে খেজুর, এগুলো মসজিদে দেওয়া হবে, সাথে ইফতারও দেওয়া হবে। এখনো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়নি, যে যার যার কাজ করছে। আমার বড় বোন ফ্রুটস কাটছে, আমার মেজো বোন মাছের ডাল রান্না করছে, আর এইদিকে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন রেডি করছে। এইদিকে আমার মেজো বোনের মাছের ডাল রান্না অলমোস্ট ডান। মাছের ডালটা হয়ে গেলে আমার বোন আবার চিকেন ফ্রাই করবে এখানে। এই যে দেখাচ্ছি মাছের ডালটা, এই মাছের ডাল আমাদের সবারই পছন্দের খাবার, তবে এটা টাটকা খেতেই ভালো লাগে, বাসি হলে এটা আর খেতে ভালো লাগে না। আমার ছোট বোন আবার গ্যাসের চুলায় ফ্রাই করছে, আমার ছোট ভাবি ওকে আবার হেল্প করছে। মানে যে যার যার কাজে ব্যস্ত। আর আমি হচ্ছে গিয়ে আমাদের এলাকায় বাড়ি বাড়ি ইফতার দেওয়া হবে যে, প্লাস মসজিদে ইফতার দেওয়া হবে যে, এগুলোর জন্য প্লেট রেডি করছি। আবার আমার ছোট বোনের শ্বশুর বাড়ির লোকজন যেহেতু আসতে পারেনি, তাদের জন্য আবার ইফতার রেডি করতেছি। ওই বাসায় আমার ছোট বোনের হাজবেন্ড দিয়ে আবার আসবে, তাই একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। এই খাবারগুলো আমার ছোট বোনের শ্বশুর বাড়ি পাঠানো হবে, তাই এগুলো আগে রেডি করে দিচ্ছি। সবাই মিলেমিশে কাজ করছি যাতে আসরের আগে আমাদের সব কাজ ডান হয়ে যায়, কারণ বাইরের কাজগুলো কমপ্লিট হলে আমরা আবার বাসার জন্য প্লেট প্লেট রেডি করব। দেন আমাদের এলাকার বাড়ি বাড়ি মসজিদে দেওয়ার পর আমি আর আমার সেজো বোন মিলে আবার আমাদের বাড়ির সবার ইফতার প্লেটগুলো সাজালাম। আমার ছোট বোন আবার লাচ্ছি বানাইতে বসছে, মানে যার যেখানে কাজ শেষ হয়েছে ও আবার আরেক জায়গায় কাজ শুরু করে দিচ্ছে, যাতে সময় মতো সব কিছু ডান হয়ে যায়। বাইরের সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমাদের বাসায় সবার জন্য ইফতার প্লেট রেডি করা হয়েছে। এখন এক রুমে পুরুষদের দেওয়া হয়েছে, এক রুমে বাচ্চাদের দেওয়া হয়েছে, আরেক রুমে আমরা বোনেরা আর ভাবিরা বসছি। আর এই খাবারগুলো বেঁচে গেছে, এগুলো এখন ঢেকে রেখে দেব। ইফতারের পরে এগুলো কিছু একটা করব, যেহেতু কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে, তাই এগুলো ঢেকে রেখে যাব। আর এইদিকে আমাদের মিফতামণি তো ইফতারের আগে ইফতার করা শুরু করে দিছে। ওর কাছে আবার আমার ছোট ভাবি ইফতার চাচ্ছে, ও ওকে ইফতার না দিয়ে ওর মুখে দিয়ে দিছে। অবশ্য মিফতামণি শুধু ইফতার করছে তা না, আমার নিচে ছোট ছেলেও ইফতারের আগে ইফতার শুরু করে দিছে। আসলে ওরা বাচ্চা মানুষ তো, ইফতার জিনিসটা কি ওরা বুঝে না, ওরা খাবার দেখছে খাচ্ছে। যাই হোক, টাইম মতোই আমাদের ইফতার রেডি হয়ে গেছে। এই রুমে বাচ্চারা বসছে, ওদের তো এক রুমে দেওয়া হয়েছে, বাট ওরা একজন আরেকজনের দিকে খাবার ছুঁড়ে মারছে, আবার দুষ্টামি করছে। ওদের আবার হ্যান্ডেল করার জন্য আমরা বড়রা একজন আবার ওদের সাথে এসে বসলাম। আর পাশের রুমে পুরুষরা বসছে, আর আমরা বোনেরা ভাবিরা এক রুমে বসছি। আমার ছোট ভাইয়ের শ্বশুর শাশুড়ি ওনাদেরও ইফতার পার্টির দাওয়াত দেওয়া হয়েছিল, বাট আমার ছোট ভাইয়ের শ্বশুর আসছে, অর্থাৎ আমার ছোট ভাবির বাবা আসছে, ওর মা আসেনি, যার কারণে মা ওই জানের জন্য আবার ইফতার খাবার এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এর সাথে তালুইজানের পাঞ্জাবির কাপড়, লুঙ্গি, মা ওই জানের থ্রি পিস এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো আমার ছোট ভাই তার শ্বশুর শাশুড়িকে ঈদের কেনাকাটা করে দিচ্ছে। আমরা আবার দুই তিন দিন কেনাকাটা করতে বের হয়েছিলাম, আর কি শপিং করে নিয়ে আসলাম সেটা আবার শেয়ার করব আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।